সমুদ্র মন্থনের সময় যখন দেবী অলক্ষ্মীর জন্ম হয়, তখন সকল দেবতা এবং দানবরা দেবী অলক্ষ্মীকে দেখে চমকে যায়, এটা ভেবে যে দেবীর কুদৃষ্টি তাদের দিকে না পড়ে যায়, তাহলে সব সুখ থেকে বঞ্চিত হতে হবে। তাই সবাই দেবী অলক্ষ্মীর থেকে দূরে থাকতে চায়। ঠিক তখন ভগবান নারায়ণ সেখানে উপস্থিত হন। তখন দেবী অলক্ষ্মী নারায়ণকে বলেন, আমাকে থাকার জন্য স্থান দিন প্রভু। নারায়ণ বলেন, যেখানে দেবী লক্ষ্মী যেতে পারবে না সেখানে আপনি থাকতে পারেন। যেখানে নোংরা, অস্বচ্ছ, অন্যের অনাদর এটো থাকে এবং ছোট ছোট কথায় ঝামেলা হয়, যেখানে এত নোংরা থাকবে যার কারণে মাকড়সারা জাল বুনে নেবে, সেখানে আপনি স্থান পাবেন। যে ঘরের লোকজন পা না ধুয়ে বিছানায় চেপে যাবে এবং বিনা কারণে নিজের পা দোলাবে, সেখানেও দরিদ্রতা আসবে, সেই সমস্ত জায়গায় আপনি থাকবেন। এরপর দেবী সেই সমস্ত ঘরের খোঁজে বেরিয়ে যান। তখন দেবী অলক্ষ্মী একটি নোংরা ঘর দেখতে পান এবং খুশি হয়ে সেখানে ঢুকতে চান, কিন্তু তখনই সেই বাড়ির সবাই ঘর পরিষ্কার করতে থাকেন এবং বাড়ির গেটে একটি সুন্দর রঙ্গোলি বানায়। এটা দেখে দেবী অলক্ষ্মী সেখান থেকে চলে যান। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখবেন।